যে যাকে পছন্দ করে, যে যাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে হারায় গেলে বোঝে যে তার যন্ত্রণা কত বেশি, ঠিক না বলো?
একটা ছেলে একটা মেয়ের কাছে কি চায় জানেন? একটা ছেলে একটা মেয়ের কাছে চায় একটা প্রেমময় স্ত্রী, যে স্ত্রী তাকে সুখে দুঃখে সব সময় ভালোবাসবে, তাকে ভালোবাসা দিবে, তাকে সাপোর্ট করবে। এটাই একটা ছেলে চায়, একটা প্রেমময় স্ত্রী চায়।
যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে, তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন সবাই? যদি কোনো মেয়েকে পছন্দ হয়, পিছে পিছে ঘোরার যে একটা আমাদের ট্রেডিশন, 2 মাস কোচিং এর সামনে, 3 মাস স্কুলের সামনে, 5 মাস মহিলা কলেজের সামনে, ভাই এই টাইম ওয়েস্ট করবেন না। আর আমি সবসময় বলি, বিয়ের প্রস্তাব দিতে ভয় করা যাবে না। এখানে দুইটা অপশন, হয়তো মেয়ে ইয়েস বলবে, না হয় নো বলবে। ইয়েস বললে শাদি মুবারক, বিয়ে তো হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, খুব ভালো। আর যদি না বলে, মেসেজ একটাই, এইটা হয়নি মানেই আর বেটার অপশন আল্লাহ আমার জন্য রেখেছে বিধায় এটা আমার কপালে নাই, ঠিক কিনা বলে? যেই মেয়ে বেপর্দায় বের হয়, তার গুনাহটা সে একা পায় না, বরং তার এই গুনাহটা তার ভাই পায়, তার স্বামী পায়, তার বাপের আমলনামায় যায়, ঠিক কিনা বলেন? এটা বাপদের জন্য একটা উপদেশ। বাপ বলে যে হুজুর বয়স তো এখনই এনজয় করার, হুজুর একটু করুক, এটি করুক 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 করুক। কিরকম বাপ আছে না নাই? যদি দেখো এরকম কোন বাপ, বলবা যে মুরব্বী তাহলে জাহান্নামে একটু চলেন, একটু চলেন, একটু চলেন, একটু চলেন, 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 চলেন। হাদিসে আসছে, স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যার স্ত্রী আছে নেককার দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। যার কাছে দিনদার, নেককার, মানসিক প্রশান্তির মতো একজন নারী নেই, স্ত্রী নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচাইতে দামি জিনিস আমি এখনো গেইন করতে পারিনি, ঠিক কিনা বলেন? একজন স্ত্রী তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband, how he treats his wife. এটা স্বামীর উপর ডিপেন্ড করে, স্বামী তার বউকে কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান দেয়, স্বামী তার বউকে কতটা কেয়ার করে। যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার সম্মান যথেষ্টভাবে তার বউকে দিবে যে আমি তোমাকে সম্মান করছি, আমি তোমাকে কেয়ার করছি, শ্বশুর বাড়ির কেউ বউয়ের সামনে চুল পরিমাণ টু শব্দ করে কথা বলার সাহস পাবে না। কথা ঠিক কিনা বলেন আপনারা? স্বামীর রোলটা হবে ঢালের মতো। যখন মানুষকে আঘাত করে মানুষ, মানুষ ঢাল দিয়ে সে তরবারির আঘাতকে আটকায়। স্বামীর রোলটা তার স্ত্রীর জীবনে হবে ঢালের মতো। যখনই তার বউকে আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ আঘাত করা ট্রাই করবে, স্বামী একদম ঢালের মতো তার বউয়ের সামনে দাঁড়িয়ে যাবে আর সবাইকে সতর্ক করে বলবে, খবরদার, খবরদার, আমি যতক্ষণ বেঁচে আছি আমার সামনে আর বউকে কেউ বাজে কথা বলবে, বাজে কটূক্তি করবে, বাজে শব্দ বলবে, আর আমি পুরুষ হয়ে সহ্য করব, এটা কশ্চিন কালেও সম্ভব না। ঠিক কিনা বলেন আপনারা? সেই পুরুষই সবচাইতে বড় পুরুষ, বীর পুরুষ, যে তার বউয়ের কটাক্ষ সহ্য করতে পারে না। কিয়ামত যেদিন শুরু হবে, এই মা আমাকে বলবে, আসিফ, তুই কে? তোকে তো আমি চিনি না। আমি আমার ইমোশনটা আমি পারছি না বলতে, আমার আবেগটা আমি প্রকাশ করতে পারছি না, বাট আমি এটা খুব কষ্ট পাই, আমার মনটা ভেঙে যায় যে মা আমাকে চিনবে না। আজকে মা যেখানে যায় বলে, এটা আমার ছেলে। আপনি ওয়াজ শুনেন না, এটা আমারই ছেলে। কত গৌরব, কত প্রাউড, কত গৌরব করে বলে। মা বলবে, আসিফ, তুই কে? আমি তোকে চিনি না। আরো ভয়ঙ্কর কথা বলবে, বলবে, আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে?